খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, যখন আপনার কোনো প্রিয়জনকে আপনি খুঁজে না পান বা আপনার কোনো প্রিয় জিনিসকে আপনি খুঁজে না পান, তখন আপনার ভিতরে কেমন অনুভূতি জাগে? আর যখন আপনি খুঁজে পান, তখন আপনার ভিতরে যে আনন্দ, তা কেমন অনুভূতিতে প্রকাশিত হয় আপনি ভালো জানেন, কারণ আমরাও একই অবস্থায় পড়ি প্রত্যেকেই কোনো না কোনো সময়। যদি আমরা পরীক্ষায় পাশ করি তখন একরকম আনন্দ, আর যদি আমরা পরীক্ষায় ফেল করি তখন আমাদের চেহারায় ফুটে ওঠে বিষণ্ণতা, অপারগতা, অক্ষমতা, দুঃখার্ত ভাব, এবং আমরা তখন নীরব হয়ে যাই। জয় যিশু। পিতা ঈশ্বরের গৌরব করি যে তিনি আমাকে আজকে আবার আপনাদের সাথে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। হালেলুয়া। আমরা জানি প্রভু যিশু যখন বালক, বাইবেল বলে 12 বছর বয়স, আর তখন তিনি তার বাবা মার সাথে নিস্তার পর্বের অনুষ্ঠানে গিয়েছিলেন এবং যখন নিস্তার পর্ব শেষ, তখন তিনি ফিরবার সময় বাবা মার সাথে ফেরেননি, সেখানে রয়ে গেলেন। লূক 2 অধ্যায় 40 থেকে 52 পদ। পরে বালকটি বাড়িয়া উঠিতে ও বলবান হইতে লাগিলেন, জ্ঞানে পূর্ণ হইতে থাকিলেন, আর ঈশ্বরের অনুগ্রহ তাহার উপরে ছিল। তাহার পিতামাতা প্রতি বৎসর নিস্তার পর্বের সময় জেরুসালেমে যাইতেন। তাহার 12 বৎসর বয়স হইলে তাহারা পর্বের রীতি অনুসারে জেরুসালেমে গেলেন এবং পর্বের সময় সমাপ্ত করিয়া যখন ফিরিয়া আসিতেছিলেন, তখন বালক যীশু জেরুসালেমে রহিলেন, আর তাহার পিতামাতা তাহা জানিতেন না। কিন্তু তিনি সহযাত্রীদের সঙ্গে আছেন মনে করিয়া তাহারা এক দিনের পথ গেলেন। পরে জ্ঞাতি ও পরিচিত লোকদের মধ্যে তাহার অন্বেষণ করিতে লাগিলেন, আর তাহাকে না পাইয়া তাহার অন্বেষণ করিতে করিতে জেরুসালেমে ফিরিয়া গেলেন। 3 দিনের পর তাহারা তাহাকে ধর্মধামে পাইলেন। তিনি গুরুদের মধ্যে বসিয়া তাহাদের কথা শুনিতেছিলেন ও তাহাদিগকে প্রশ্ন জিজ্ঞাসা করিতেছিলেন। আর যাহারা তাহার কথা শুনিতেছিল, তাহারা সকলে তাহার বুদ্ধি ও উত্তরে অতিশয় আশ্চর্য জ্ঞান করিল। তাহাকে দেখিয়া তাহারা চমৎকৃত হইলেন এবং তাহার মাতা তাহাকে কহিলেন, বৎস, আমাদের প্রতি এরূপ ব্যবহার কেন করিলে? দেখো, তোমার পিতা এবং আমি কাতর হইয়া তোমার অন্বেষণ করিতেছিলাম। তিনি তাহাদিগকে কহিলেন, কেন আমার অন্বেষণ করিলে? তিনি তাহাদিগকে কহিলেন, কেন আমার অন্বেষণ করিলে? আমার পিতার গৃহে আমাকে থাকিতেই হইবে, ইহা কি জানিতে না? আমার পিতার গৃহে আমাকে থাকিতেই হইবে, ইহা কি জানিতে না?
কিন্তু তিনি তাহাদেরকে যে কথা বলিলেন, তাহা তাহারা বুঝিতে পারিলেন না। পরে তিনি তাহাদের সঙ্গে নামিয়া নাসরতে চলিয়া গেলেন ও তাহাদের বশীভূত থাকিলেন। আর তাহার মাতা সমস্ত কথা আপন হৃদয়ে রাখিলেন। পরে যীশু জ্ঞানে ও বয়সে এবং ঈশ্বরের ও মনুষ্যের নিকটে অনুগ্রহে বৃদ্ধি পাইতে থাকিলেন। ঈশ্বর তার পবিত্র বাক্যে আমাদিগকে প্রভু যিশুতে আশীর্বাদ দান করুন। Amen, amen, amen. প্রিয় ভাই এবং বোন, যদি এরকম কোনো মিটিংয়ে বা প্রোগ্রামে গিয়ে আপনি ফিরবার পথে আপনার সন্তানকে খুঁজে না পান, তাহলে আপনার ভিতরে কেমন অনুভূতি জাগ্রত হবে? আপনি হতাশায় পড়ে যাবেন, আপনি অস্থির হয়ে যাবেন, আপনি ব্যস্ত হয়ে যাবেন তাকে খুঁজে পাওয়ার জন্য। এবং যখন আপনি তাকে পাবেন, কতদিন পরে? 3 দিন পরে। এই 3 দিন আপনার অবস্থা কেমন থাকবে? আপনি হয়তো মাইক ভাড়া করবেন, আপনি হয়তো পুলিশ স্টেশনে যাবেন মিসিং ডায়েরি করতে, আপনি হয়তো আপনার আত্মীয় স্বজন, প্রিয়জন প্রত্যেককে ফোন করে ব্যস্ত করে তুলবেন, আপনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, আপনি পাগলের মতন বকতে থাকবেন। এই তো, এছাড়া কোনো উপায় নাই। আমাদের সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে যাবে, ঘরের রান্না বান্না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। আর 3 দিন পরে যখন আপনি তাকে খুঁজে পাবেন, যে দেখবেন তিনি আনন্দের সাথে আছেন, আর তখন আপনার মেজাজ কেমন অবস্থায় যাবে? হয়তো আপনি বা আমি, আমরা সেই সন্তানকে ধরে চড় থাপ্পড় মারতে শুরু করব, বকাবকি করতে শুরু করব, কারণ আমি 3 দিন পাগলের মতো ছিলাম, আমি তাকে খুঁজে পেয়েছি, এই আনন্দে হয়তো আমার অনুভূতি এইভাবে প্রথমেই প্রকাশ পাবে, অথবা আমার ভিতরে যে ক্ষোভ বা রাগ বা কষ্ট ছিল সেটা এইভাবেই প্রকাশ পাবে, তাই তো? আর সেই সন্তান হয়তো তখন মাফ চেতে থাকবে আপনার কাছে, ভুল হয়ে গেছে মা, ভুল হয়ে গেছে বাবা, ক্ষমা করে দাও, আমি বুঝতে পারি নাই। প্রিয় ভাই এবং বোন, আমরা মানুষ সাধারণত এরকমই করি এবং আমরা ভাবি এটাই ঠিক আছে। আর মরিয়ম সেই মানুষ হিসেবে তাই করলেন। যিশু নাই, কারো কাছে যিশু নাই, সেই বালক যিশু, শিশু যিশু কারো কাছে নাই। তারা একদিনের পথ এগিয়ে গেলেন, আর একদিন পরে গিয়ে তিনি খুঁজতে শুরু করলেন। প্রথমে ভাবলেন আমাদের আত্মীয় স্বজনের সাথে আছে, কিন্তু তারপর যখন দেখলেন না, তখন তিনি প্রত্যেকের কাছে গেলেন এবং খুঁজতে শুরু করলেন। ব্যাকুল হয়ে গেলেন মরিয়ম এবং জোসেফ।
এবং এই ব্যাকুল হতে হতে তারা যখন কারো কাছে দেখলেন না, তখন তারা ফিরতেছিলেন কোথায়? জেরুজালেমের দিকে, কারণ সেখানেই সেই পর্ব বা অনুষ্ঠান হয়েছিল। আর সেখানে দিকে যাচ্ছেন, একদিনের পথ পার হয়ে গেলেন, আবার ফিরলেন একদিনে, এবং সেখানে এসে আবার খোঁজাখুঁজি করতে গিয়ে আরো একদিন শেষ, মোট 3 দিন। এই 3 দিন তাদের অবস্থা কেমন হয়েছিল? তারা অস্থির হয়ে গিয়েছিল, তারা যিশুকে খুঁজে পাচ্ছে না, ব্যাকুল হয়ে গেল। আর যখন তারা যিশুকে দেখলো, তখন তারা অবাক হলো, আশ্চর্য হলো, অতিশয়। এবং তারা দেখলো প্রভু যীশু খ্রিস্ট সেই বালক অবস্থাতেই সেই মন্দিরের যারা গুরু, যারা বয়োজ্যেষ্ঠ, তাদের সাথে সে কথা বলছে, প্রশ্ন করছে, উত্তর দিচ্ছে এবং অনেক জ্ঞানী উত্তর দিচ্ছে। এটা দেখে তারা আশ্চর্য হলো, অবাক হয়ে গেল। আমরা যিশুকে এভাবে হারিয়ে ফেলি অনেকবার, অনেকবার। আমরা যিশুকে রেখেই রওনা দেই। মরিয়ম জোসেফের মতন তারা যিশুকে ওখানে রেখেই তারা রওনা দিল আর ভাবলো আমাদের লোকজনের সাথে যিশু আছে। আমাদের জীবনে এই ঘটনাগুলো প্রতি মুহূর্তে ঘটছে, যেন যিশুকে একটা দায় ঠেকা। আমি পায়খানায় গেলেও সে আমার সাথে পায়খানায় যাবে, আমি চুরি করতে গেলেও যেন আমার সাথে সে চুরি করতে যাবে, আমি মিথ্যা কথা বলতে গেলেও যেন সে আমার সাথে মিথ্যা কথা বলতে যাবে, আমি মানুষের সাথে খারাপ ব্যবহার দিতে গেলেও যেন সে আমার সাথে খারাপ ব্যবহার দিতে যাবে। এটা যেন যিশুর দায় ঠেকা। আমরা মনে করি আমরা তার সঙ্গে থাকি না, কিন্তু মনে করি সে আমার সঙ্গে থাকবে, আমি যেখানে যাব সে আমার সঙ্গে যাবে, এটা আমরা মনে করে থাকি। কিন্তু আমি কি প্রভু যীশু খ্রিস্টের বাধ্যতায় আছি? আমি কি খোঁজ রাখছি প্রভু যীশু কোথায় আছেন? প্রভু যীশুকে ডাকতে হবে কিনা? প্রভু যীশুকে আমাদের সাথে নিতে হবে কিনা? আমরা ভাবছি না। এই জোসেফ মরিয়মের মতন আমরা রেখে রওনা দিচ্ছি। আর যখন পথের মধ্যে আমরা চিন্তিত হই, পথের মধ্যে আমরা ব্যাকুল হই, পথের মধ্যে কোনো সমস্যা পড়ি, পথের মধ্যে যখন আমাদের ভিতরে হতাশা ঢোকে, আর তখনই আমরা খুঁজি, যিশু, যিশু তুমি কোথায়? যিশু, যিশু তুমি কোথায়? আর মরিয়ম জোসেফ তাই করলেন। ওই একদিনের পথ এগিয়ে গিয়েও তার এগিয়ে যাওয়া হয় নাই। আমাদের জীবনে সেই ঘটনা ঘটে, আমরা রওনা দিই, মনে করি এই বুঝি আমরা চলে গেলাম, এই বুঝি আমরা পৌঁছে গেলাম, এই তো আমাদের সাফল্য এসে গেল। আমরা এইভাবে রওনা দিই সাফল্যের পথে বা আমাদের গন্তব্যের দিকে, কিন্তু আমাদেরকে আবার ফিরে আসতে হবে, কারণ আমি যিশুকে আমার সঙ্গে নেইনি, নিমন্ত্রণ দেইনি, আমি তাকে রেখেই রওনা দিয়েছি। আমাকে আবার ফিরে আসতে হয় খুঁজতে খুঁজতে খুঁজতে। আমাদের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা, প্রভু যীশু খ্রিস্টের ব্যর্থতা নয়। আমরা এসে আর খুঁজতে থাকি কোথায় যিশু আছে, বিভিন্ন জায়গায় খুঁজি, বিভিন্ন জায়গায় খুঁজি, বিভিন্ন জায়গায় খুঁজি, কারণ আমরা কোথায় যিশুকে রেখে গেছিলাম আমরা ভুলে যাই, জানি না।
আমরা জানি না আমরা যিশুকে কোথায় রেখে গিয়েছিলাম। আমরা এমনভাবে হারিয়ে যাই যে যিশুকে কোথায় রেখে গিয়েছিলাম আমরা জানি না, এবং এই অজান্ত অবস্থায় আমরা যিশুকে খুঁজতে থাকি বিভিন্ন জায়গায়, সবকিছু এলোমেলো করে। আর যখন যিশুকে দেখি, আর তখন দেখি যিশু তিনি নিশ্চিন্তে আনন্দের সাথে আছেন তার লোকদের সাথে। আমি দুঃখার্ত ছিলাম, আমি কাতর ছিলাম, আমি সমস্যায় ছিলাম, আমি অনাহারে ছিলাম, আমি অক্ষমতার মধ্যে ছিলাম, আমার দৃষ্টি যিশুকে দেখতে পাচ্ছিল না, আমি হতাশ হয়ে হাউমাউ করে কাঁদছিলাম, কোথায় তুমি প্রভু, কোথায় তুমি? কিন্তু যিশু আনন্দের সাথে তার জায়গায় তিনি আছেন এবং তিনি আশ্চর্য আশ্চর্য কথা বলছেন সেখানে, তিনি জ্ঞানের কথা বলছেন সেখানে, যা মানুষ শুনে অবাক হচ্ছিল। প্রিয় ভাই, আমাদের সমস্যা, আমাদের সমস্যা। আর দেখেন মরিয়ম সেখানে যিশুকে দোষ দিয়ে আবার বললেন, নিজের দোষের কথা কিছু বললেন না, নিজের সমস্যার কথা বললেন না, নিজে যে অক্ষম সেটা বললেন না, তিনি যিশুকেই দোষ দিলেন, এ তুমি কেমন ব্যবহার করলে? প্রিয় ভাই বোন, একবার নিজের দিকে যদি আমরা তাকাই, আমরা একইভাবে যিশুকে বলি, ও যিশু তুমি কোথায়, তোমাকে পাচ্ছি না কেন, তুমি আমাকে ভুলে গেলে কেন, তুমি দেখতেছো না আমার এই সমস্যা, কেন তুমি আমাকে স্মরণ করছো না? আমরা ও একই দোষ যিশুকে দেই, আমাদের সমস্যা। এবং তারপরে সেই সমস্যাটাকে আরো ভারী করার জন্য, আরো গুরুত্বপূর্ণ করার জন্য, আরো বেশি আবেগপূর্ণ করার জন্য তিনি বললেন, তোমার বাবা এবং আমি কাতর হয়ে গেছি তোমাকে খুঁজতে খুঁজতে। আমরা যিশুকে আমাদের প্রবলেম বলি, প্রভু তুমি তো জানো আমার বাসায় এই সমস্যা আছে, তুমি তো জ্ঞাত আছো আমি পারতেছি না, তুমি তো জানো আমি কি কি পারি কি কি পারি না, আমি কয়দিন না খেয়ে আছি তুমি জানো প্রভু, আমার পকেটে একটা টাকাও নেই, তুমি জানো প্রভু যিশু আমি কিভাবে দারিদ্রতার মধ্যে আছি, তুমি জানো প্রভু যিশু, তথাপি কেন আমার প্রতি এমন হলো? আমাদের সমস্যাটাকে আমাদের জন্য তৈরি করেছি, আমাদের জন্য তৈরি করে আবার সেই সমস্যাটাকে আরো ভারী, আরো গুরুত্বপূর্ণ, আরো আবেগময় করার জন্য, তার কাছ থেকে অনুগ্রহ, তার কাছ থেকে দয়া পাবার জন্য, তার কাছ থেকে উপকার পাবার জন্য তার সামনে এই বিষয়গুলোকে আরো বেশি আবেগপ্রবণ করে, ভারী করে, গুরুত্বপূর্ণ করে তুলি। আমাদের সমস্যাটা। প্রিয় ভাই বোন, আমরা এখনো তাই করছি। আমাদের কারণে আমরা যিশুকে রেখে যাচ্ছি, আমাদের কারণে আমরা যিশুকে খুঁজছি, আমাদের কারণে আমরা পাচ্ছি না, আমাদের কারণে আমরা যিশুকে দোষ দিচ্ছি, এবং আমাদের কারণে আমরা সেই দোষটাকে আরো গুরুত্বপূর্ণ করতে, আরো ভারী করতে আমরা বিভিন্ন সমস্যাটাকে আবেগময় করে তুলছি, যেন তার দয়া আমি পেতে পারি।
প্রিয় ভাই এবং বোন, মরিয়ম এবং যোসেফ তাই সেখানে করলেন।
কিন্তু যিশু সেখানে কোনো সরি বলেননি মরিয়ম এবং জোসেফকে, কারণ যিশু সঠিক ছিলেন। যিশু তার যেখানে থাকার কথা সেখানেই ছিলেন। মরিয়ম এবং জোসেফ ভুল করেছিলেন, আর এজন্যই যিশু কখনো সরি বলেন না বা বলবেন না, কারণ ভুলটা আমাদের। আমাদেরকে মনে রাখতে হবে, যিশু never say sorry, that was our wrong. আমাদেরকে মনে রাখতে হবে সেটা আমাদেরই ভুল।
দেখেন, যিশু কিন্তু এইখানে এই সমস্যাগুলোকে কর্ণপাত করলেন না, দৃষ্টি দিলেন না। তিনি খুব সুন্দরভাবে বললেন, কেন তোমরা আমাকে খুঁজলে? কেন কেন তোমরা আমাকে খুঁজলে? প্রিয় ভাই এবং বোন, খেয়াল করেন, মরিয়ম এবং যোসেফ তাকে রেখে চলে গেল, কিন্তু ফিরে এসে তারা যিশুকে দোষ দিল। যিশু বলছেন, কেন তোমরা আমাকে খুঁজলে? প্রিয় ভাই বোন, আজকে একই কথা আমাদের উপরে, এই কাউন্টার কথা। আমরা এরকম বলছি আমাদের সমস্যা নিয়ে, যিশু বলছেন কেন আমার কাছে আসলে? কেন এই কেন আমার কাছে আসলে, কেন আমার খুঁজলে, এই কথার ভিতরে অনেক গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে আছে। তা হলো, আমি তো সবসময় আমার জায়গাতে আছি, তুমি কেন আমাকে রেখে চলে গেলে? কারণ বাইবেল বলে তোমরা আমাকে ছাড়া কিছুই করিতে পারো না। তাহলে কেন আমরা তাকে রেখে চলে আসছি? তাহলে কেন আমরা তাকে ছাড়া চলছি? তাহলে কেন আমরা তাকে মনে করছি না, ভুলে গেছি কেন? যিশু বলছেন, কেন তোমরা আমাকে খুঁজলে? আজকে আমাকে যিশু বলছেন, মিল্টন, কেন তুমি আমাকে খুঁজছো? আমার দোষ প্রিয়তমেরা, এটা আমার দোষ, এটা আপনার দোষ। প্রভু যীশু খ্রিস্ট তিনি তার জায়গায় আছেন। প্রভু যীশু খ্রিস্ট তিনি অপেক্ষা করছেন আপনি কখন তাকে গুরুত্ব দেন, আপনি কখন তাকে আপনার প্রথম ভালোবাসা দেন, আপনি কখন তাকে আপনার প্রথম জায়গাটা দেন। যদি কেহ পিতা কি মাতাকে আমার চাইতে বেশি প্রেম করে, সে আমার যোগ্য নয়। যদি কেউ পুত্র কি কন্যাকে আমার চাইতে বেশি ভালোবাসে, সে আমার যোগ্য নয়। যদি কেউ নিজেকে আমার থেকে বেশি ভালোবাসে, সে আমার যোগ্য নয়। প্রত্যেকে আপন আপন ক্রুশ বহন করুক, নিজেকে ত্যাগ করুক, নিজেকে অস্বীকার করুক। যিশু বলছেন।
আমি কি আমাকে অস্বীকার করেছি? আমি কি আমার ক্রুশ তুলে নিয়েছি? আমি কি পিতামাতার চেয়ে যিশুকে বেশি ভালোবাসছি? আমি কি আমার কন্যা, পুত্র, চাকরি, অর্থ, ঘর বাড়ির থেকে আমার প্রভুকে বেশি ভালোবাসছি? না, বাসছি না। আর তাই যিশু বলছেন, কেন তুমি আমাকে খুঁজছ? কারণ তুমি তো ওইগুলোকেই বেশি ভালোবাসছো। কারণ তুমি তোমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছ, তুমি তোমার বাড়িকেই বেশি ভালোবাসো। তুমি তোমার আপনজন, প্রিয়জন, তুমি তোমার আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসো, তুমি তাদের সঙ্গেই রওনা দিচ্ছ। তুমি তো আমাকে ভাবো নাই, আমাকে ভালোবাসো নাই, তাহলে তুমি আমার কাছে আসতে, আমাকে নিয়ে তুমি রওনা দিতে। ও প্রিয় ভাই বোন, এই তথ্য যিশু এখানে লিখেছেন আমাদের জন্য। আমরা কতবার এমন করছি, কতবার প্রভু যিশুকে আমরা ত্যাগ করে রওনা দিয়েছি, কতবার কতবার নিজের অর্থকে বড় করে দেখেছি, কতবার নিজের যোগ্যতাকে বড় করে দেখেছি, কতবার আমি আমার আপন জনদেরকে বেশি ভালোবেসেছি, আমার বাবা মা পুত্র কন্যাকে বেশি ভালোবেসেছি, কতবার কতবার আমি আমার চাকরির উপর বেশি আস্থা রেখেছি, কতবার। যিশু বলছেন, কেন আমাকে খুঁজছ? কেন? কারণ তুমি তো আমাকে ত্যাগ করে রওনা দিয়েছ। সেটা স্বীকার করো, সেটা স্বীকার করো। প্রিয় ভাই বোন, মরিয়ম এবং যোসেফ তাদের অভিযোগ দিয়ে যিশুর কাউন্টার কথাটা শুনলেন, যিশু কি চান সেটা শুনলেন। আজকে একই কথাগুলো আমাদের জন্য, আমাদের জন্য। আমরা কি বুঝতে পারছি কিনা? আমরা কি আমাদের ভালোবাসার ভিতরে সেই কথাগুলো রাখছি কিনা? পারছি না। আমাদের সমস্যাটা। যিশু বলছেন, তোমরা কি জানিতে না আমাকে আমার পিতার গৃহে থাকিতেই হইবে? সেই জায়গাটা দেখেন হ্রস্বই প্রত্যয় দেওয়া আছে, আমাকে আমার পিতার গৃহে থাকিতেই হইবে। এটা যিশুর অগ্রাধিকার, প্রথম কাজ। যিশু কোথায় থাকেন আমাকে জানতে হবে, আমাকে জানতে হবে যিশু কোথায় থাকেন। যদি না জানি আমি বারবার ফেল করব, আমি বারবার তাকে থুয়ে আমি রওনা দেবো, আমি বারবার তাকে ভুলে যাব, আমি বারবার তাকে অপমান করবো, আমি বারবার তাকে হেয় করবো, বারবার তাকে ছোট করবো, বারবার তাকে নিচু করবো, বারবার তাকে অন্যের কাছে বিকিয়ে দেবো। আমাদের সমস্যা। প্রিয় ভাই বোন, যিশুকে যেখানে থাকিতে হবে যিশু সেখানেই আছেন। যিশুর কাজে কোনো রকম ত্রুটি নাই, অবহেলা নাই, তিনি তার জায়গাতেই আছেন। কোথায়? পিতার গৃহে থাকিতেই হইবে। আমি জানি কিনা আমাকে সেটা জানতে হবে। আমি যদি না জানি তাহলে আমার ব্যর্থতা বারবার আমাকে সে ধরবে।
থাবা দিয়ে ধরবে। আর আমি সেই বারবারই আমার ব্যর্থতাকে ঢাকার জন্য যিশুকে অভিযোগ করছি। সেই ব্যর্থতাকে আরো ভারী করবার জন্য, আবেগময় করবার জন্য, যিশুর কাছ থেকে দয়া ছিনিয়ে নেবার জন্য আমরা তা করে যাচ্ছি। এই ব্যর্থতাকে আরো ভারী করছি বিভিন্নভাবে। প্রিয় ভাই এবং বোন, প্রভু যিশু যেখানে থাকার সেখানেই আছেন। আমি জানি কিনা কোথায় যিশু আছেন, সেখানে আমার থাকতে হবে। কারণ যিশু বলছেন, আমি যেখানে থাকবো তোমরা সেখানেই থাকবে। আমাকে তাই জানতে হবে। প্রিয় ভাই এবং বোন, ঈশ্বর তিনি বলছেন, যিনি আমাদের স্বর্গস্থ পিতা, তিনি বলছেন তোমার অন্তর আমার বসবাসের জায়গা। আমার অন্তর ঈশ্বরের, পিতা ঈশ্বরের বসবাসের জায়গা। আর যিশু বলছেন আমাকে আমার পিতার গৃহেই থাকিতে হইবে। তাহলে তিনি কোথায় আছেন? কোথায় আছেন? আমার অন্তরের মধ্যে তিনি সবসময় আছেন। আমি জানি কিনা আমি যিশুকে কোথায় খুঁজছি। একদিন, দুই দিন, তিন দিনের পর যাচ্ছি, যিশুকে খুঁজছি, দোষ দিচ্ছি, কিন্তু আমার যে অন্তর সেখানে ঈশ্বরের বসবাসের জায়গা, ঈশ্বর সেখানে আছেন, আর সেই পিতার গৃহেই যিশু আছেন, আমি জানি কিনা। যদি আমার ভিতরে কলুষতা থাকে তাহলে আমি জানি না। যদি আমার ভিতরে ভণ্ডামি থাকে তাহলে আমি জানি না। যদি আমার ভিতরে অবিশ্বাস থাকে তাহলে আমি জানি না। যদি আমার ভিতরে জগতের প্রতি মন থাকে, পরিবারের প্রতি মন থাকে, আত্মীয় স্বজন প্রিয়জনের দিকে মন থাকে, আমার চোখ যদি সেই গৃহমুখী হয় তাহলে আমি জানি না অন্তরে কি আছে। কারণ আমি অন্তরে যিনি আছেন তার থেকে বেশি জগতের ওই বিষয়বস্তুগুলোকে ভালোবেসে ফেলেছি। আর তখনই যিশু আমাদের জন্য কিছু করতে সুযোগ পান না। প্রিয় ভাই এবং বোন, যিশু এই উত্তর দেওয়ার মধ্যে দিয়ে, কাউন্টার উত্তর দেওয়ার মধ্যে দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন আমাকে আপনাকে কি করতে হবে, what should we do, সেটা আগে করেন। তুমি তোমার প্রাণ, তুমি তোমার অন্তর, তুমি তোমার শক্তি দিয়ে প্রথমে আপন ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করো। এটা প্রথম এবং মহান আজ্ঞা। এটা না থাকলে পরে পরেরগুলো থাকবে না, কারণ এটার উপরে সমস্ত কিছু ঝুলতেছে। এটা আগে, পরেরগুলো পরে, এবং এইটার পরে প্রতিবেশীকে প্রেম করে, এটার আগে না। আমরা আগে প্রতিবেশীকে প্রেম করে ওইটাকে পেতে চাই, এটা আমাদের ভুল চিন্তা। আমাকে আগে সমস্ত অন্তঃকরণ, মন, প্রাণ, শক্তি দিয়ে ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করতে হবে, যেন আমি পরের গুলোতে যুক্ত হতে পারি, যেন আমি এই প্রেমের মধ্যে দিয়ে প্রভু যিশুকে আমার সঙ্গে রাখতে পারি এবং প্রভু যিশু সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে। প্রভু যিশুকে রেখে গেলাম, আমার কোনো কিছু নিয়ন্ত্রণে নাই, সব নিয়ন্ত্রণের বাইরে। আমি হতাশায় ভুগতেছি, নিরাশায় ভুগতেছি, হারানোর যন্ত্রণায় ভুগতেছি, অনাহারে ভুগতেছি, কষ্টে ভুগতেছি, আবার ফিরে আসতে হবে সেই পথ, সেই সময় নষ্ট হয়ে যাওয়ায় ভুগতেছি। আমার জন্য কিছু অবশিষ্ট থাকে না। প্রিয় ভাই এবং বোন, প্রভু যীশু খ্রিস্ট তথাপি এই কথা বলার পরেও তিনি কোনো অভিযোগ করেন নাই যে তোমরা কেন আমাকে বকছো।
বলেন নাই, তোমরা কেন আমাকে দোষ দিচ্ছ, বলেন নাই। তিনি উঠে তাদের সাথে রওনা দিলেন, কারণ তিনি বুঝলেন তারা আমাকে খুঁজে পেয়েছে। প্রভু যীশু খ্রিস্ট এমন প্রেম করেন, তিনি আপনাকে দোষ দেন না। বাইবেল বলে আমাদেরকে যে ঈশ্বর তিনি আমাদের দোষ দেখেন না। যিশুও মরিয়ম এবং যোসেফের দোষ দেখলেন না, যিশু আমাদেরও দোষ দেখেন না। তিনি আমাদেরকে শুধু স্মরণ করিয়ে দেন আমি কোথায় আছি। তিনি আমাদের শুধু স্মরণ করিয়ে দেন তিনি কোথায় আছেন, তিনি কোথায় আছেন, যেন আমরা সেই জায়গাটাকে চিনি, যেন আমরা সেই জায়গাটায় বসবাস করি, তাহলেই তিনি আমাদের সঙ্গে সবসময় আছেন। আর দেখেন, যখন তারা যিশুকে খুঁজে পেল, যিশু তাদেরকে দোষ দেখেন নাই, যিশু তাদেরকে কোনো অভিযোগ করেন নাই। তিনি সঙ্গে সঙ্গে তাদের সাথে রওনা দিলেন, আর তিনি সঙ্গে সঙ্গে আপনার সাথে রওনা দিলেন। তিনি সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে সমস্ত কাজে অংশগ্রহণ করলেন, আপনার প্রার্থনার উত্তর দিলেন, আপনার সমস্ত যোগান দিলেন। হালেলুয়া, হালেলুয়া পিতা। এই হলেন প্রভু যীশু। প্রিয় ভাই বোন, আপনি কাকে বিশ্বাস করছেন? দেখেন একবার আপনার প্রভু, যিনি ঈশ্বরের একজাত পুত্র, আমাদের ত্রাণকর্তা, প্রাণপ্রিয় প্রভু যীশু খ্রিস্ট, যিনি আপনার আমার জন্য ক্রুশে প্রাণ দিলেন, আপনার আমার জন্য কবরে নামলেন, তিনি আপনার আমার জন্য পুনরুত্থিত হলেন, স্বর্গারোহণ করলেন এবং এখন তিনি ঈশ্বরের দক্ষিণে উপবিষ্ট আছেন আপনার এবং আমার জন্য। প্রিয় ভাই এবং বোন, এই বিষয়ে আমরা বহুবার শুনেছি বাইবেলে, কিন্তু এই বিষয়ে আমরা কখনো ভেবেছি কিনা? এই বিষয়ে আমরা কখনো আমাদের জীবনে নিয়েছি কিনা? আসুন, আমরা জানি প্রভু যীশু কোথায় থাকেন, সেখান থেকে যিশুকে নিয়ে আমরা রওনা দেব। আমেন। আপনার জীবনের সঙ্গে প্রভু যীশু খ্রিস্ট সারা জীবন পথ চলতে অপেক্ষা করছেন। আপনি কি হারিয়ে ফেলেছেন, না আপনি জানেন তিনি কোথায় আছেন? আসেন, আমরা সেখান থেকে যিশুকে নিয়ে আমরা রওনা দিই, যেন আমাদের সমস্ত প্রেম আগে যিশুর প্রতি থাকে, যেন আমাদের জীবনে আর দুঃখ কষ্ট প্রবেশ করতে না পারে, কারণ যিশু আমাদের সঙ্গে আছেন। আমেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসুন, আমরা অভিযোগ নয়, আমরা কাতর না হই, আমরা কষ্ট না পাই, কিন্তু আমরা যিশুকে নিয়েই রওনা দিই। আপনাকে ঈশ্বর ভালোবাসেন, তাই তো যিশুকে পাঠিয়েছেন। যিশু সেই প্রেম, যিনি তার অনুগ্রহে আপনাকে ভরিয়ে দিয়েছেন। আমেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।